আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বিগত ক্লাসে আমরা খতিয়ানের চলমান জের ছক নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা শিখব খতিয়ানের টি ছক। আমরা শিখছিলাম খতিয়ান দুই ধরনের হয়, দুই ছকে খতিয়ান করা হয়, একটা চলমান জের ছক বা আধুনিক ছকে, আর একটা সনাতন ছক বা টি ছকে। আমরা গত ক্লাসে চলমান জের ছকে বা উদ্বৃত্ত ছকে খতিয়ান করা শিখেছি। আজকে আমরা শিখব টি ছকে কিভাবে খতিয়ান করতে হয়। তো দেখেন, আমরা একটা অঙ্ক নিয়েছি এখানে। এই অঙ্ক থেকে গত ক্লাসে আমরা কিন্তু একটা অঙ্ক থেকে জাবেদা সহ খতিয়ান করা শিখছি। আগে জাবেদা করেছিলাম, সেই জাবেদা দেখে দেখে আমরা খতিয়ান করেছিলাম। আজকের ক্লাসে আমরা জাবেদা ছাড়া টি ছকে কিভাবে খতিয়ান করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। চলুন দেখেন, অঙ্কটা আমরা সবাই আগে পড়ে নিই। দেখেন, ব্যাংকে জমা চল্লিশ হাজার টাকা ও নগদ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে জাহান ট্রেডার্স ব্যবসা আরম্ভ করেন। উক্ত মাসে অন্যান্য লেনদেন সমূহ নিম্নরূপ। দুই হাজার পঁচিশ জানুয়ারি পাঁচ আসবাবপত্র ক্রয় পাঁচ হাজার টাকা, জানুয়ারি দশ পণ্য বিক্রয় ষোলো হাজার টাকা, জানুয়ারি পনেরো শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি দুই হাজার পাঁচশো টাকা, জানুয়ারি বিশ ভাড়া প্রদান বারো হাজার টাকা, জানুয়ারি একত্রিশ আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো পাঁচশো টাকা। আমাদের করতে হবে এখান থেকে উল্লেখিত লেনদেন সমূহ হতে নগদান হিসাব প্রস্তুত করো। ব্র্যাকেটে বলে দেওয়া আছে টি ছকে করতে হবে। তাহলে নগদান হিসাব কিসে প্রস্তুত করবো আমরা? টি ছকে। দেখেন, আমি টি ছক আঁকায় নিয়েছি। বিগত ক্লাসে আমি কিন্তু খতিয়ানের টি ছক কিরকম সেই ছকটা কিন্তু আপনাদের দেখাই দিয়েছিলাম। আজকে আমি আবার টি ছক আঁকায় নিয়েছি। দেখেন একটু মনোযোগ সহকারে। এই খতিয়ানের টি ছককে আমরা যখন আঁকাবো, খাতা যখন খাতায় যখন আমরা অঙ্কটা করব, অবশ্যই লম্বা দিকে না, একটু খাতাটা ঘুরায় নিয়ে সেই দিকে ছকটা আঁকাবেন। খাতার মাঝ বরাবর একটা টান দিয়ে দিবেন, একটা দাগ দিয়ে দিবেন। এ পাশে ডেবিট পক্ষ, এ পাশে ক্রেডিট পক্ষ। আর অবশ্যই উপরে নাম লিখে নেবেন, জাহান ট্রেডার্সের নগদান হিসাব। আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি টি ছক। এখন দেখেন, প্রথম ঘর হলো তারিখ, তারপর বিবরণ, তারপর জাবেদা পৃষ্ঠা, টাকা, আবার তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এই পক্ষ ডেবিট পক্ষ, এই পক্ষ ক্রেডিট পক্ষ। যত এই নগদান হিসাবে যত ডেবিট পক্ষ হবে সব আমরা এই পাশে লিখবো বাম পাশে, আর যত ক্রেডিট পক্ষ হবে সব লিখবো ডান পাশে। আপনারা জানেন কিন্তু যে হিসাবের বাম পাশকেই ডেবিট পক্ষ বলা হয়, হিসাবের ডান পাশকেই ক্রেডিট পক্ষ বলা হয়। তাহলে ডেবিট পক্ষের গুলো আমরা এই বাম পাশে লিখবো এবং ক্রেডিট পক্ষের গুলো ডান পাশে লিখবো। এখন এই অঙ্ক থেকে আমরা জানি যে জাবেদা ছাড়া কখনো খতিয়ান করা যায় না। জাবেদা আপনার লাগবেই, সেটা আপনি আগে করে দেখে দেখে করেন আর মনে মনে করে নিয়ে করেন, জাবেদা করতেই হবে। এই কারণে কিন্তু আমাদের এই খতিয়ানের মধ্যে একটা ছোট্ট ঘর দেওয়া থাকে, জাবেদা পৃষ্ঠা। আপনারা কি জানেন কেন এটা দেওয়া থাকে? এই জাবেদা পৃষ্ঠা দেওয়া থাকার কারণ হলো এটাই যে এই যে আমরা খতিয়ানটা করব, এই খতিয়ানটা জাবেদা থেকে আসবে। খতিয়ান জাবেদার পরবর্তী ধাপ।
মানে জাবেদার যে লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয়, জাবেদা লেখা করা হয়, লেনদেনকে প্রথমত চিহ্নিত করে শনাক্ত করে জাবেদা লিপিবদ্ধ করা হয়। এই জাবেদা থেকে পরে খতিয়ানে স্থানান্তর করা হয়, যার কারণে খতিয়ানে লেখা থাকে জাবেদা পৃষ্ঠা। আবার দেখবেন আমরা জাবেদা যখন করছিলাম, ওই জাবেদা কিন্তু একটা ছোট চিকন করে লেখা ছিল খ প্রি, মানে খতিয়ান পৃষ্ঠা। কেন লেখা ছিল? কারণটা হলো যে ওই যে লেনদেনগুলো আছে জাবেদা, জাবেদাভুক্ত করা আছে, সেই লেনদেনগুলো খতিয়ানে স্থানান্তর করা হবে, যার কারণে জাবেদায় লেখা থাকে খতিয়ান পৃষ্ঠা আর খতিয়ানে লেখা থাকে জাবেদা পৃষ্ঠা। তো দেখেন আমরা অঙ্কটা শুরু করি। আজকে আমাদের আলোচনার বিষয়টা নয়, আমরা এখান থেকে টিসকটা করব। তো অঙ্কটা পড়েন। প্রথম তারিখ, ব্যাংকে জমা চল্লিশ হাজার টাকা ও নগদ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে জাহান ট্রেডার্স ব্যবসা আরম্ভ করেন। এখানে কিন্তু তারিখটা উল্লেখ করা নাই। দেখেন জানুয়ারি পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, তাহলে এটা জানুয়ারি আমরা এক তারিখ ধরে নিব। তাহলে আমরা লিখবো এখানে দেখেন ব্যাংকে জমা চল্লিশ হাজার টাকা ও নগদ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে জাহান ট্রেডার্স ব্যবসা আরম্ভ করে। তাহলে জাবেদা করলে কি হবে? আপনার ব্যাংক হিসাব ডেবিট চল্লিশ হাজার টাকা আর নগদান হিসাব ডেবিট পঁয়ত্রিশ হাজার টাকা, এই দুটা যোগ করে মূলধন হিসাব ক্রেডিট কিন্তু হবে পঁচাত্তর হাজার টাকা। তাহলে দেখেন আপনার ডেবিট হচ্ছে কি, এখানে নগদান হিসাব কি হচ্ছে, ডেবিট হচ্ছে। তাহলে ডেবিট হয়েছে, কোনো কথা নাই, আপনি ডেবিট দিকে নগদান হিসাবে ঘরে যে পঁয়ত্রিশ হাজার লিখে দেন, তো পঁয়ত্রিশ হাজার লিখে দেন। বলেন তো বিপরীত পক্ষ কি আসবে? মূলধন হিসাব আসবে না? তাহলে এখানে লেখেন মূলধন হিসাব। ভাবতে পারেন স্যার আগে তারিখ লিখলাম না সরাসরি অঙ্ক লিখলাম, অ্যামাউন্ট লিখলাম। আগে অ্যামাউন্ট লেখেন, পরে তারিখ লিখবেন, সমস্যা নেই, অসুবিধা নেই। সবাই সিধা দিকে করে আপনি উল্টা দিকে শিখলেন, আমি আজকে আপনাকে উল্টা দিকে শিখালাম। তো দেখেন লিখবো দুই হাজার পঁচিশ জানুয়ারি এক, মূলধন হিসাব পঁয়ত্রিশ হাজার টাকা, নগদান হিসাব ডেবিট পঁয়ত্রিশ হাজার টাকা, বিপরীত কথা আসতেছে মূলধন হিসাব, আমরা মূলধন হিসাব লিখে নগদের ঘরে পঁয়ত্রিশ হাজার টাকা বসাই দিলাম। দেখেন জানুয়ারি পাঁচ, আসবাবপত্র ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা, তাহলে এটা জাবেদা করেন কি হবে? আসবাবপত্র ক্রয় করতেছে, আসবাবপত্র আসতেছে, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদ টাকা চলে যাচ্ছে, এজন্য নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদান হিসাব কি হয়েছে? ক্রেডিট। ক্রেডিট দিকে বসান পাঁচ হাজার টাকা। এখন দেখেন ডেবিট পক্ষে কি ছিল? আসবাবপত্র হিসাব ছিল না, তাহলে এখানে বসান আসবাবপত্র হিসাব। অত মুখস্থ বিদ্যা নয়, ইজিলি শিখেন। তাহলে দুই হাজার পঁচিশ তারিখটা দিয়ে দিবেন জানুয়ারি পাঁচ। তারপরে দেখেন জানুয়ারি দশ, পণ্য বিক্রয় ষোলো হাজার টাকা। বলেন তো পণ্য বিক্রয় জিনিসটা কি? বিক্রয় কিন্তু একটা আয়, তাহলে বিক্রয় করলে নগদ টাকা আসে, আর বিক্রয় একটা আয়, এই জন্য ক্রেডিট হয়। তাহলে এখন বলেন তো পণ্য যদি বিক্রয় করে ষোলো হাজার টাকা, এখানে নগদ টাকা আসবে না আসবে না বলেন তো আপনারা পারবেন? দেখেন পণ্য বিক্রয় থাকলে সবসময় নগদ অর্থ আসে না, কারণ এই পণ্য বিক্রয় যখন পণ্য ক্রয় বিক্রয় লেখা থাকবে তখন নগদ কথা উল্লেখ না থাকলে সেটা বাকিতে বা ধারে ক্রয় বিক্রয় হয়।
তাহলে এই টাকাটা কিন্তু আমরা নগদান বই বসাতে পারবো না, কারণ আমার চাইছে নগদান হিসাব করতে বলছে, কিন্তু পণ্য বিক্রয় লেখা আছে, এখানে কিন্তু নগদ কথা উল্লেখ নাই, তাহলে সেটা হবে বাকিতে বিক্রয়। তাহলে এই পণ্যটা কিন্তু আমরা বাকিতে বিক্রয় করছি, তাহলে নগদান বইটা আসবে না। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, স্যার উপরে আসবাবপত্র ক্রয় লেখা ছিল, এখানেও তো নগদ কথা উল্লেখ নাই, তাহলে এখানে কেন আমরা নিয়ে আসলাম? দেখেন খুব সুন্দর করে বোঝেন, যখন সম্পদ ক্রয় বিক্রয় করা হয় সেটা নগদ ভিত্তিতে হয়, সেটা নগদ ভিত্তিতে সম্পদ ক্রয় বিক্রয় করা হলে সেটা কিসে? নগদ ভিত্তিতে। যদি বকেয়া বা বাকি উল্লেখ করা থাকে তবেই বাকিতে ধরবো, আর যদি পণ্য ক্রয় বিক্রয় করা হয় সেক্ষেত্রে সেটা বকেয়া ভিত্তিতে ধরতে হবে, যদি নগদ বা ব্যাংক কথা উল্লেখ না থাকে। কথা ক্লিয়ার? আবার বলতেছি আমি, যদি পণ্য ক্রয় বিক্রয়ের কথা উল্লেখ থাকে সেটা নগদ উল্লেখ করা না থাকলে আমরা বাকিতে ধরবো। মানে মূলত হিসাব বিজ্ঞানে ক্রয় বিক্রয় হয় যেটা পণ্য ক্রয় বিক্রয়, সেটা বকেয়া ভিত্তিতে হয়। এজন্য এই পণ্য বিক্রয় নগদ কথা উল্লেখ না থাকার কারণে এটা নগদান বয়ে আসবে না, এটা বাকিতে বিক্রয়। এটা জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখেন এই জাবেদার মধ্যে কিন্তু কোনো নগদ কথা উল্লেখ নাই, কারণ নগদ কথা উল্লেখ না থাকলে আমরা নগদান বয় দিতে পারবো না। দেখেন পরেরটা দেখেন, শিক্ষানবিশ স্যালারি প্রাপ্তি দুই হাজার পাঁচশো টাকা, স্যার এখানেও তো নগদ কথা উল্লেখ নাই। ভাই আমি বলছি কিন্তু শুধুমাত্র পণ্য ক্রয় বিক্রয় নগদ উল্লেখ না থাকলে বাকিতে হয়, আদার্স লেনদেন নয়। তাহলে এখানে আছে শিক্ষানবিশ স্যালারি প্রাপ্তি দুই হাজার পাঁচশো টাকা, টাকা পাইছি আমরা, নগদ টাকা আসবে, তাহলে নগদান হিসাব ডেবিট, শিক্ষানবিশ স্যালারি হিসাব ক্রেডিট। তাহলে ডেবিট দিকে আমরা বসায় দেই দুই হাজার পাঁচশো টাকা। এখানে লিখবো কি, জানুয়ারি পনেরো শিক্ষানবিশ স্যালামি পঁচিশ হাজার টাকা, সরি দুই হাজার পাঁচশো টাকা। তারপরে দেখেন ভাড়া প্রদান বারো হাজার টাকা। আমি আবারও রিপিট করতেছি, এখানে নগদ উল্লেখ নাই, কিন্তু এটা ক্রয় বিক্রয়ের সাথে সম্পর্কযুক্ত নয়, পণ্য ক্রয় বিক্রয়ের সাথে সম্পর্কযুক্ত নয়। তাহলে ভাড়া প্রদান বারো হাজার টাকা, যাবে কি হবে, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মানে নগদ টাকা চলে যাচ্ছে, নগদান কি হচ্ছে ক্রেডিট, ক্রেডিট দিকে বসায় দেন বারো হাজার। তাহলে এখানে লিখবো কি আমরা ভাড়া হিসাব। দেখেন জানুয়ারি কয় তারিখ, বিশ তারিখ। তারপরে দেখেন আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো পাঁচশো টাকা। এখন আসবাবপত্রের অবচয় ধার্য করা হলে জাবেদা কি হয়, আমরা কিন্তু জানি সমন্বয়ের ক্ষেত্রে হোক যেই ক্ষেত্রে হোক আসবাবপত্রের অবচয় জাবেদা চাইলে আমরা একটা ফিক্সড জাবেদা জানি, সেটা অবচয় হিসাব ডেবিট, এটা একটা ব্যয়, আর পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, কারণ এটা এক ধরনের সঞ্চিতি, বিপরীত সম্পদ, তাহলে এটা কি হয়, ক্রেডিট হয়। তাহলে দেখেন এখানে কিন্তু নগদ কথাটা কোনোভাবে উল্লেখ নেই, তাহলে নগদ কথা যদি উল্লেখ না থাকে আমরা সেটা নগদান বইয়ে নগদান হিসাবে আনতে পারবো না। এখন দেখেন আমাদের সব লেনদেনগুলো করা শেষ এখানে। এখন আমরা ক্যালকুলেশন করব, যোগ বিয়োগ করব। কিভাবে করব দেখেন, আমরা চলমান যে ছয় কিন্তু একটা করে লেনদেন লিখছিলাম, একটা করে যোগ বিয়োগ করে দিছিলাম, কিন্তু এটাতে কিন্তু সেই সিস্টেম নয়। তাহলে কিভাবে করব, এখন কি করব, এখন দেখব এই ডেবিট পক্ষ, ডেবিট পাশ এবং ক্রেডিট পাশের মধ্যে কোন পাশের টাকার পরিমাণ বেশি আছে।
এখন দেখেন এখানে যোগ করলে বারো পাঁচে সতেরো হাজার টাকা হবে, আর এই পাশে তো আছে পঁয়ত্রিশ হাজার টাকা একটা অ্যামাউন্ট, তার মানে অবশ্যই এই পাশে বেশি আছে। একটু ফাঁকা রেখে দাগ দিবেন। তাহলে পঁয়ত্রিশ হাজার আর দুই হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো ক্লোজ করে দেন। হিসাব বিজ্ঞানের ভাষায় এই ডবল টান মানে ক্লোজ, হিসাব বন্ধ করে নেওয়া। এখন দেখেন এই সাঁইত্রিশ হাজার পাঁচশো এই সোজা করে এই পাশে নিয়ে আসেন। কথা বুঝেন, যে পাশে বেশি সে পাশে টাকা যোগ করলাম, যোগ করে ওই টাকাটা যে পাশে কম সেই পাশে নিয়ে আসলাম, সে পাশে নিয়ে আসলাম। এখন দেখেন উপরে যে টাকাটা আছে সেই টাকাটা যোগ করেন, কত টাকা আছে? বারো আর পাঁচে সতেরো হাজার, এখানে আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো, উপরে যোগ করে হলো কত? বারো, বারো হাজার, বারো পাঁচে সতেরো হাজার টাকা হলো। তাহলে সাঁইত্রিশ হাজার পাঁচশো থেকে এই সতেরো হাজার আমরা বাদ দিব, তাহলে আমাদের টাকা বের হবে কত? বিশ হাজার পাঁচশো। দেখেন আবার বোঝেন, এ পাশে যোগ করলাম সাঁইত্রিশ হাজার পাঁচশো হলো, সেই টাকাটা এই পাশে নিয়ে আসলাম, উপরে যে টাকাগুলো ছিল সেই টাকা দুটো যোগ করলাম, বারো আর পাঁচে সতেরো হাজার, এই সতেরো হাজার টাকা সাঁইত্রিশ হাজার পাঁচশো থেকে বাদ দিলাম, তাহলে আমরা পাইলাম বিশ হাজার পাঁচশো টাকা। এখন এই যে বিশ হাজার পাঁচশো টাকা, এই টাকাটার নাম দিব আমরা এই জানুয়ারি মাসের শেষ তারিখে, জানুয়ারি একত্রিশ, ব্যালেন্স সিডি। প্রশ্ন আসতে পারে স্যার ব্যালেন্স সিডি কি? ব্যালেন্স সিডির পুনরূপ হলো ক্যারিড ডাউন। ক্যারিড ডাউন মানে নিচ থেকে আনিত। দেখেন এই যে বিশ হাজার পাঁচশো টাকা আমরা কি এর নিচে থেকে নিয়ে আসলাম না, এই জন্য এটার নাম ব্যালেন্স সিডি, এটা হলো ক্যারিড ডাউন। এই যে ব্যালেন্স সিডি যেটা আছে, এই টাকাটা আমার নগদান হিসাবে কিন্তু উদ্বৃত্ত, আমার জের। দেখেন আমরা নগদে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পাইছি, আর আমাদের নগদ থেকে চলে গেছে সতেরো হাজার টাকা, তাহলে আমাদের কাছে উদ্বৃত্ত থাকতেছে কত? বিশ হাজার পাঁচশো। তাহলে এই বিশ হাজার পাঁচশো আপনি কি ফেলে দিবেন নর্দমায়, পুকুরে, পানিতে? না। কি করবেন? জানুয়ারি মাস শেষ হোক, ফেব্রুয়ারি মাসে আপনার ক্যাশ বাক্সে আবার এই বিশ হাজার পাঁচশো টাকা নিয়ে ব্যবসা করবেন। মানে আপনি বলতে এই যে জাহান ট্রেডার কি করবে, এই টাকা তো ফেলে দিবেন, কি করবে? ক্যাশ বাক্সে রেখে দিবে বা ব্যাংকে জমা করতে পারে, যা ইচ্ছা করতে পারে। তবে ফেব্রুয়ারি মাসে যখন হিসাব শুরু করবে নগদান হিসাব, তখন তো তার কাছে বিশ হাজার পাঁচশো টাকা থাকবে। তাহলে এই টাকাটা আমরা ফেব্রুয়ারিতে ট্রান্সফার করব। তাহলে এই টাকাটা নিয়ে আসবে এই পাশে। মনে রাখবেন সম্পদের ব্যালেন্স বিডি ডেবিট পাশে হয়, সম্পদের ব্যালেন্স বিডি ডেবিট পাশে, দায়ের ব্যালেন্স বিডি ক্রেডিট পাশে, ব্যয়ের ব্যালেন্স বিডি ডেবিট পাশে, আয়ের ব্যালেন্স বিডি ক্রেডিট পাশে। ওই যে আমরা শিখছিলাম কোন কোনটা কোন কোন জিনিস ডেবিট হয়, কোন কোন উপাদান কোন কোন হিসাব ডেবিট হয়, সম্পদ, উত্তোলন, ব্যয় ডেবিট হয়, এই তিনটা ব্যালেন্স বিডি ডেবিট হবে। আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট হয়, এই তিনটা ব্যালেন্স বিডি ক্রেডিট হবে। তো দেখেন এই টাকাটা আমরা পার করে নিয়ে আসবো এই পাশে বিশ হাজার পাঁচশো। এখানে লিখবো ব্যালেন্স বিডি, কি লিখবো? ব্যালেন্স বিডি, আর এর তারিখ দিব ফেব্রুয়ারি এক। এই যে ব্যালেন্স বিডি লিখলাম, এই বিডি পূর্ণরূপ হলো ব্রড ডাউন, উপর থেকে আনি। এটা কি উপর থেকে নিয়ে আসলাম না? দেখেন মজাদার পূর্ণরূপ, মজাদার উত্তর। নিচ থেকে আনি তো ক্যারি ডাউন, ব্রড ডাউন উপর থেকে আনি। তাহলে এই আমাদের খতিয়ান। দেখেন T ছক কিন্তু খুবই সহজ। আমরা এর আগে যখন চলমান জের ছক করলাম তখন ডেবিট ক্রেডিটে যোগ বিয়োগ করার একটা ঝামেলা হতে পারে, কিন্তু T ছক কিন্তু কোনো ঝামেলাই নেই। যে পাশে বেশি অ্যামাউন্ট সে পাশে যোগ করেন, পার করে দেন, নিচ থেকে টাকাটা বিয়োগ করে নিয়ে যান, ওই টাকাটা বিডি করে দেন। এই তো খুব ইজি। তাহলে T ছকের নগদান বই আপনারা আপনাদের পাঠ্য বই থেকে পড়ার চেষ্টা করবেন। সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, একবার না পেলে আবার দেখবেন, বুঝতে পারবেন ইনশাল্লাহ আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।